চলো আজকে তোমাদেরকে রেশমি সুতা দিয়ে নতুন আরেকটা ডিজাইনের চুড়ি বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে আমি রানী গোলাপি কালারের সিল্কের সুতা নিয়েছি বা রেশমি সুতা নিয়েছি। এখন এটাকে অল্প কয়টা সুতা নিয়ে এভাবে আঠা লাগিয়ে নিয়েছি, একসাথে করে নিয়েছি। এরপর চুড়ির বেসটাকে একটু সমান করে নিতে হবে, উঁচু নিচু থাকে ওইগুলোকে ঘষে সমান করে নিচ্ছি। এখন সুতাটাকে ভালো করে স্ট্রেট করে নিতে হবে। স্ট্রেট না করলে সুতাটা টান হবে না, অগোছালো থাকবে, আর চুড়িটার উপরে সুতাটা পেঁচালে ওটা দেখতেও সুন্দর লাগবে না। এখন আমরা সুতাটাকে চুড়ির বেজের উপর লাগিয়ে নিব। এর জন্য আঠা দিয়ে নিছি। আঠা দেওয়ার পরে একটু শুকাতে দিতে হবে, তারপর এই সুতাটাকে রাখতে হবে। এখন খুবই আস্তে আস্তে করে সুতাটাকে পেঁচাতে হবে, একটার উপর আর একটা সুতা যেন না লাগে। আর হচ্ছে একদম চাপিয়ে চাপিয়ে লাগাতে হবে, আর না হলে মাঝখানে কিন্তু ফাঁকা থেকে যাবে। খুব সাবধানে এই সুতাটাকে পেঁচাতে হয়। তোমার চুড়িতে সুতাটা পেঁচানো যতটা সুন্দর হবে, তোমার চুড়িটা দেখতেও ততটা সুন্দর লাগবে। এভাবেই আমি পুরো চুড়িটাকে পেঁচিয়ে নিব। এখন শেষে এভাবে আঠা দিয়ে বাড়তি অংশটুকু কেটে এরপর আঠাটাকে লাগিয়ে দিব। এখন এটার উপর ডিজাইন করব। তোমরা একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটা ইগনোর করো। আমি জানি না আমি যখন ভয়েস দিতে আসি তখনই সবার কেন কথা বলতে হয়। যাই হোক, এখন এরকম কালার কুন্দন নিয়েছি, এরকম চোকা টাইপের একটা কুন্দন নিয়েছি আর তিনটা ছোট ছোট কুন্দন নিয়েছি। এভাবে বসিয়ে নিব। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে কিভাবে ডিজাইনটা করতেছি। এভাবেই পুরো চুড়িটা মোট 6টা ডিজাইন করে নিব, তাহলে আমাদের চুড়িটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে আরও সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি বানানো ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো।